আজকে আমরা নানি বাড়িতে ফুচকা চ্যালেঞ্জ করছি। তো মাহি আর রিশা দুইজনে আজকে ফুচকা চ্যালেঞ্জ হবে। তো এখানে 1 মিনিট করে সময় দেওয়া হবে। ফোনের ব্রাইটনেসটা অনেক কম। লামিয়া দে, স্টার্ট কর, স্টার্ট। আর বেশিক্ষণ সময় নাই, 30 সেকেন্ড।
বসিস না কেন?
23 সেকেন্ড, তাড়াতাড়ি তাড়াতাড়ি। 12 সেকেন্ড, সময় বেশিক্ষণ নাই। স্টপ। কে কয়টা খাইতে পারছে এবার দেখা যাক, গোনা যাক। এখানে 25টা করে ছিল এক একজনের প্লেটে। লামিয়া গন্ত।
ওটা মামা তুমি বলো। আব্দুল বোন 14 এখানে।
আর এখানে রিশারটাতে
এই সাটা ইয়াটা বেশি খাচ্ছে। না,
কে বেশি খাইছে?
এই 11টা খাইছে। আর ওই 14টা আছে। 14।
আমাদের উইনার হয়েছে মাহি। তো এইবার আব্দুল্লাহ আর লামিয়ার পালা। তো প্রথমবার তো ভালো মতো বলাই হয়নি। এখানে 25টা করে ফুচকা রয়েছে, সাথে টক, টক আবারও দেওয়া যাবে শেষ করলে। এখানেও 25টা রয়েছে। তো এখান থেকে যারা মানে লামিয়া বা আব্দুল্লাহ যেই উইনার হবে তার সাথে মাহি তো আগেরটা উইনার হয়েই আছে। তো তারা দুজনের ভিতরে একটা গেম হবে, আর তারপরে এই 500 টাকা যে উইনার হবে সে পাবে। তো টাকাটা এখানে রেখে দিলাম। তো এখন এই যে এখানে 1 মিনিট সময়। মাহি স্টার্ট দে, স্টার্ট। তাড়াতাড়ি তাড়াতাড়ি। 45 সেকেন্ড সময় আছে আর। দেখা যাক কে ফার্স্ট হয়।
আর সময় আছে 23 সেকেন্ড।
পানি খাও, পানি খাও।
সময় শেষ। দেখা যাক কে ফার্স্ট হয়েছে। মাহি, রিশা গোন কয়টা খাইলো? 25টার ভিতরে কে কয়টা খাইছে গোন।
3,
13টা আছে।
6, 9।
15।
তো আমাদের উইনার হয়েছে আব্দুল্লাহ। আব্দুল্লাহ খেয়েছে 13টা আর লামিয়া খেয়েছে 12টা। তো এরপরের বার আব্দুল্লাহর সাথে এবার মাহির পালা, তাই না? তো দুই উইনার এখন বসে গেছে। এখানে 10টা করে রয়েছে এবার, এখানে 10টা, এখানে 10টা। আর টাইম দেওয়া হয়েছে 30 সেকেন্ড। দেখি ব্রাইটনেসটা বাড়াই দে। 30 সেকেন্ড দেওয়া হয়েছে সময় এবার। তো দেখা যাক 500 টাকা কার হাতে যায়। স্টার্ট।
মানে মানে মজা হয়েছে। খাইছো?
আর রয়েছে 15 সেকেন্ড।
এই যে পেয়ারা খাচ্ছে, একটা খাচ্ছে আর একটা
এগুলো ধুয়ে দিছে।
এবার দেখছে।
সময় শেষ। কে কয়টা খাইছে দেখা যাক 10টার ভিতরে। আব্দুল্লাহর 4টা, মাহির 4টা।
বাইরে স্যার।
এবার কি হবে তাহলে? কি আবার
আবার দাও, আবার দাও।
টাকা টাকা নিয়ে
দুইজনের সমান সমান 4টার ভিতরে আবার তাহলে দেওয়া হোক। তো 10টার ভিতরে দুইজনেরই সমান সমান, আব্দুল্লাহরও 4টা রয়েছে, মাহিরও 4টা। তো আবারও চ্যালেঞ্জ দেওয়া হবে তোমাদের, আর সময় দেওয়া হবে এবার 5 সেকেন্ড করে। স্টার্ট।
5 চারটা।
তো এবার ফার্স্ট হয়েছে আমাদের মাহি। মাহি রয়েছে একটা আর আব্দুল্লাহ রয়েছে 2টা। তো পুরস্কারটা মাহি পেয়ে গেল। এই নাও মাহি।